তো আজকে ভিডিওটা তাদের জন্যই যে আসলে September Intake আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাট কিছু যদি কিন্তু রয়েছে। তো এই বিষয়ে আজকে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। বাট আমরা খালি অ্যাকসেপ্ট করতে পারবো তাদেরই ফাইল যাদের ফাইলগুলি গুছানো রয়েছে, ব্যাংক ম্যাচিউরড রয়েছে, যাদের আইএলটিএস থেকে শুরু করে একাডেমিক সব ধরনের কন্ডিশন মিট করা রয়েছে, শুধুমাত্র সেই ফাইলগুলি নিয়ে আমরা কাজ করতে পারবো। এখন কারা আপনারা রিসেন্টলি অ্যাপ্লাই করছেন বা আমাদের কাছ থেকে নক আসছে যে যারা রিসেন্টলি হয়তো বা ইউএসএ থেকে রিফিউজড হয়েছে, বা আপনার অস্ট্রেলিয়া থেকে রিফিউজ হয়েছে, বা অস্ট্রেলিয়া থেকে জিটি ক্লিয়ার হয়নি, বা জিএস ক্লিয়ার হয়নি, কানাডা থেকে ভিসা রিফিউজ হয়েছে, বা অন্য কোনো কান্ট্রি থেকে ভিসা রিফিউজ হয়েছে এবং তাদের ফাইলটা একবারে গুছানো রয়েছে, তারাও কিন্তু আপনারা চাইলে পরে ইউকেতে অ্যাপ্লাই করতে পারেন। ভিসা রিফিউজাল হলে পর আসলে একটু মনটা খারাপ হয়ে যায়, বাট মন খারাপ না করে সময়টাকে কাজে লাগান, এখনই অ্যাপ্লাই করে ফেলেন September Intake যদি আপনার ফাইল গুছানো থাকে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। সবাই আশা করি অনেক সবাই ভালো রয়েছেন আর আমরা ভালো রয়েছি। September Intake টা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চলছে এবং অলমোস্ট শেষের দিকে। প্রিভিয়াসলি আমি বেশ কিছু ভিডিও তৈরি করেছিলাম যে September Intake শেষ, অলমোস্ট আমরা আমাদের অ্যাপ্লিকেশন ক্লোজ করে দিচ্ছি। তো এরপর থেকে আসলে অনেক স্টুডেন্ট আমাদের সাথে যোগাযোগ করছে যে ভাইয়া September Intake অ্যাপ্লাই করার সুযোগ রয়েছে কিনা। তো আজকে ভিডিওটা তাদের জন্যই যে আসলে September Intake আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাট কিছু যদি কিন্তু রয়েছে। সো এই বিষয়ে আজকে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। আপনারা যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করার মতো উপায় থাকবে না যে আসলে আপনাদের কাছ থেকে আমরা কী ধরনের সাপোর্ট পাচ্ছি। So thank you so much এই সাপোর্টটা দেওয়ার জন্য এবং আশা করি এই সাপোর্টটা অব্যাহত থাকবে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে পরবর্তী ভিডিওটা সবার আগে আপনার কাছে চলে আসবে। September Intake অলরেডি আমরা ক্লোজ করে দিয়েছি, বাট রিসেন্টলি কিছু ইউনিভার্সিটি থেকে কিছু সাবজেক্টের জন্য আমাদেরকে তারা ইনফর্ম করলো যে এখনও বেশ কিছু সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টগুলিতে যদি কোনো স্টুডেন্টের রেডি ফাইল থাকে সেক্ষেত্রে তারা অ্যাপ্লাই করতে পারবে। আর লন্ডনের মধ্যে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে, ইউনিভার্সিটিগুলির টিউশন ফিস মোটামুটি 14,500 থেকে 15,000 16,000 পাউন্ডের মধ্যে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে। বাট আমরা খালি অ্যাকসেপ্ট করতে পারবো তাদেরই ফাইল যাদের ফাইলগুলি গুছানো রয়েছে, ব্যাংক ম্যাচিউরড রয়েছে, যাদের আইএলটিএস থেকে শুরু করে একাডেমিক সব ধরনের কন্ডিশন মিট করা রয়েছে, শুধুমাত্র সেই ফাইলগুলি নিয়ে আমরা কাজ করতে পারবো। যেহেতু হাতে মাত্র সপ্তাহখানেকের মতো সময়, তো এই কয়েকদিনের মধ্যে আপনাকে কমপ্লিট করে ফেলতে হবে। September Intake বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে যাতে কিন্তু ইউকেভি ইন্টারভিউ ছাড়াই ভিসা হয়ে গিয়েছে। তো আপনারা যদি চান September Intake অ্যাপ্লাই করতে তাহলে কিন্তু খুব কুইকলি অ্যাপ্লাই করতে হবে। স্কলারশিপেরও কিন্তু সুযোগ রয়েছে, আপ টু 3,000 থেকে 3,500 পাউন্ড পর্যন্ত আমরা স্কলারশিপ দিতে পারছি। বাট কিছু স্পেসিফিক কোর্সে আসলে অ্যাপ্লাই করা যাবে, কারণ যেসব কোর্সের আসলে অনেক বেশি চাপ থেকে সেই কোর্সগুলি কিন্তু অলরেডি ফিল আপ হয়ে গিয়েছে। ওই সব কোর্সে আমরা আপনাকে অ্যাপ্লাই করে দিতে, অ্যাপ্লাই করলেও অফার লেটার আলটিমেটলি পাওয়া যাবে না, কারণ অলরেডি সিটগুলি ফিল আপ হয়ে গিয়েছে, যেহেতু September Intake অলমোস্ট শেষের দিকে। তো হাতে মাত্র সপ্তাহখানেকের মতো সময় রয়েছে। সপ্তাহখানেকের মধ্যে আপনাকে কিছু স্পেসিফিক ইউনিভার্সিটি, সবাইকে সব অপশনস দিতে পারবো না, সেটা সম্ভব না। যে কটা ইউনিভার্সিটি ওপেন রয়েছে, যাদের সিটগুলি ফিল আপ হয়নি সেসব ইউনিভার্সিটিগুলি তারা তাদের ওইসব কোর্সের জন্য তারা অফার লেটার ইস্যু করবে এবং ৩,৫০০ পাউন্ড পর্যন্ত স্কলারশিপ পাওয়া যাবে। যাদের ব্যাংক রেডি, যাদের আইএলটিএস থেকে শুরু করে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের কন্ডিশন মিট করা রয়েছে, বা যাদের এমওআই সার্টিফিকেটগুলি গুছানো রয়েছে এবং যাদের পেমেন্ট রেডি রয়েছে, বারবার বলছি যাদের পেমেন্ট রেডি রয়েছে এবং ব্যাংক রেডি রয়েছে, যে আপনার এক মাস ম্যাচিউরড হয়ে গেছে ব্যাংক বা আপনার 2 মাসের মধ্যে 2 সপ্তাহের মধ্যে আপনার ব্যাংক ম্যাচিউর হয়ে যাবে বা 20 দিন হয়েছে, সেই সব ফাইলগুলি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন কারা আপনারা রিসেন্টলি অ্যাপ্লাই করছেন বা আমাদের কাছ থেকে নক আসছে, যে যারা রিসেন্টলি হয়তো বা ইউএসএ থেকে রিফিউজড হয়েছে বা আপনার অস্ট্রেলিয়া থেকে রিফিউজ হয়েছে বা অস্ট্রেলিয়া থেকে জিটি ক্লিয়ার হয়নি বা জিএস ক্লিয়ার হয়নি, কানাডা থেকে ভিসা রিফিউজ হয়েছে বা অন্য কোনো কান্ট্রি থেকে ভিসা রিফিউজ হয়েছে এবং তাদের ফাইলটা একবারে গুছানো রয়েছে, তারাও কিন্তু আপনারা চাইলে পরে ইউকেতে অ্যাপ্লাই করতে পারেন। ভিসা রিফিউজাল হলে পর আসলে একটু মনটা খারাপ হয়ে যায়, বাট মন খারাপ না করে সময়টাকে কাজে লাগান, এখনই অ্যাপ্লাই করে ফেলেন September Intake যদি আপনার ফাইল গুছানো থাকে। সো September Intake এখনও কিছু স্টুডেন্টের জন্য ওপেন রয়েছে, যদি সুযোগ থাকে অবশ্যই আপনারা সেই সুযোগে অ্যাপ্লাই করে ফেলেন, তাহলে একেবারেই নিয়ার টু ইনটেক। জাস্ট এখন অগস্ট মাস চলে আসছে প্রায়, সো আর সেপ্টেম্বর that means কিন্তু আগামী মাসে কিন্তু আপনি জয়েন করতে পারবেন। সো সুযোগটা কাজে লাগান আর September Intake অ্যাপ্লাই করে। Thank you so much. আর যাদের ফাইলে একটু হয়তো বা লেট হতে পারে, সপ্তাহ দুয়েকের মতো লেট হতে পারে বা আপনার ফাইলটা এখনও রেডি হয়নি, তো তাদেরকে বলবো September ইনটেকটা অ্যাভয়েড করে আগামী মাসের লাস্ট উইক থেকে অগাস্ট ইনটেক, মানে অগাস্টের লাস্ট উইক থেকে জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করে ফেলেন। অলরেডি বেশ কিছু ইউনিভার্সিটি কিন্তু জানুয়ারি ইনটেকের জন্য তাদের কোর্স ওপেন করে ফেলেছে, অ্যাপ্লিকেশনে কিন্তু ড্রপ করা যাচ্ছে। সো September ইনটেকে যারা রেডি রয়েছেন তারা অ্যাপ্লাই করেন, আর যাদের এক সপ্তাহখানেকের বা 2 সপ্তাহের মতো সময় লাগবে রেডি হতে, তারা জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করে ফেলেন। ইনশাআল্লাহ আশা করি এই September Intake প্লাস যা আপকামিং জানুয়ারি ইনটেকে সবার মনের ইচ্ছাই পূরণ হবে, because of ultimately UK থেকে শুরু করে যে কোনো কান্ট্রি জেনুইন স্টুডেন্টকে চাচ্ছে। সো জেনুইন স্টুডেন্টদের ফাইলটা আসলে নিয়ে কাজ করতে পারলে আমরাও খুবই খুশি হই, এবং জেনুইন স্টুডেন্টের আলটিমেটলি ভিসা রেশিও বলেন বা ইন্টারভিউ হোক না হোক বা ক্রিটিক্যাল স্টেজে থাকুক না থাকুক, আসলে এগুলো ডিপেন্ডস করে না। সো আমরা Tripploy জেনুইন স্টুডেন্টের সাথে কাজ করি, জেনুইন স্টুডেন্টের সাথেই কাজ করতে পছন্দ করি। সো আপনারা যারা জেনুইন স্টুডেন্ট রয়েছেন তারা September ইনটেকে যদি ফাইল গুছানো থাকে অ্যাপ্লাই করুন, আদারওয়াইজ জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করুন। Thank you so much.